ভারতীয় আধিপত্যবাদ যাতে বাংলাদেশে জেঁকে বসতে না পারে, ভারতীয় দল ফ্যাসিস্ট নিষিদ্ধ আওয়ামী লীগ যাতে বাংলাদেশের কোথাও কোনো ধরনের প্রভাব বিস্তার না করতে পারে, আর যাতে আওয়ামী লীগের মতো অন্য কোনো রাজনৈতিক দলের উপর ভারত জেঁকে বসতে না পারে, সেই ব্যাপারে আমাদের প্রজন্মকে সতর্ক থাকতে হবে। এই প্রজন্মের রাজনীতি হওয়া উচিত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা। এই প্রজন্মের রাজনীতি হওয়া উচিত বাংলাদেশকে বিগত 53 বছরের ভুল শুধরে আগামীর গ্লোবাল স্টেজে নিয়ে যাওয়ার রাজনীতি করা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, 5 আগস্ট পরবর্তী যে বাংলাদেশ নিয়ে আমরা স্বপ্ন দেখতে শুরু করেছিলাম, ফ্যাসিবাদ বিরোধী যেই ঐক্য গড়ে উঠেছিল, সেই ঐক্যের মধ্যে কিছুটা অস্বস্তি বর্তমান সময়ে অন্তত লক্ষ্য করা যাচ্ছে। আমরা তরুণ প্রজন্মের রাজনীতির ছাত্র হিসেবে বলতে চাই, আমরা আমাদের আগের প্রজন্মের শফিউল আলম প্রধান আমাদের সামনে বসে আছেন, বীর মুক্তিযোদ্ধা আমাদের সালাম ভাই, শফিউল আলম প্রধান বা সালাম ভাইদের কাছ থেকে আমরা যেই রাজনীতির পথ নির্দেশ পেয়েছি, আমরা তাদের ভুল থেকে বা তাদের অপ্রাপ্তি থেকে শিক্ষা নিয়ে অন্তত এই রাজনীতিটা অন্তত প্রতিষ্ঠিত করা আমাদের উচিত সবার, এই প্রজন্মের সবার, যাতে করে অন্তত রাজনৈতিক দলগুলোর মধ্যে বাংলাদেশ প্রশ্নে একটা ঐক্য প্রতিষ্ঠিত থাকে সবসময়। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় স্বার্থের প্রশ্নে যাতে আমরা নিজেদের মধ্যে বিভাজন তৈরি না করি। কোন ন্যাশনাল পলিসির কারণে আমাদের জাতীয় স্বার্থ বিঘ্নিত হবে সেই ব্যাপারে আমরা যাতে সজাগ থাকি। কোথায় করিডোর দিলাম বা দিলাম না সেই প্রশ্ন করার আগে আমাদের সবার এই প্রশ্ন করা উচিত, এই করিডোর দিলে আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট সার্ভ হচ্ছে কি হচ্ছে না। বন্দর পরিচালনার দায়িত্ব কাকে দিব বা দিব না সেই প্রশ্ন রাজনীতিবিদদের মধ্য থেকে ওঠার আগে অন্তত এই বিশ্লেষণটা রাজনীতিবিদদের ছুড়ে দেওয়া উচিত যে এটা দিলে আমাদের কোন কোন ক্ষেত্রে জাতীয় স্বার্থ বিঘ্নিত হচ্ছে। আমার মনে হয় আমাদের আগামী রাজনীতির, বর্তমান প্রজন্মের রাজনীতির এই মানে মূল চাহিদা হচ্ছে এটা। আমাদের কাছ থেকে মানুষ আসলে আগের প্রজন্মের যে রাজনৈতিক বয়ান, সেই রাজনৈতিক বয়ানটা আসলে শুনতে চায় না।
শফিউল আলম প্রধান সাহেবের সুযোগ্য পুত্র, আমাদের ভাই, আমাদের সহযোদ্ধা রাশেদ প্রধান সাহেব, আপনারা তাকেও দেখবেন যে শফিউল আলম প্রধান সাহেবের সাথে রাশেদ প্রধান ভাইয়ের বক্তব্য, বিবৃতি, বেশভূষায় আমার মনে হয় একেবারে আপনারা সাদৃশ্য খুঁজে পাবেন। রাশেদ প্রধান ভাইকে আমি দেখেছি সবসময়, গত 7 বছর ধরে রাশেদ প্রধান ভাইকে আমি চিনি। 18 কোটা সংস্কার আন্দোলন থেকে আমরা রাজপথে সক্রিয় আছি। ফেসিবাদ বিরোধী এই আন্দোলনে যতগুলো দল মাঠে সক্রিয় ছিল, তার মধ্যে যে কোনো ফরম্যাটে আমরা এই প্রজন্মের যে লোকগুলো সক্রিয় ছিলাম, আমরা চিনি রাশেদ প্রধান ভাইকে। রাশেদ প্রধান ভাইয়ের মধ্যে শফিউল আলম প্রধানের যে সাদৃশ্য, এই সাদৃশ্য দ্বারা আমরা অনুপ্রাণিত হই যে না, এই প্রজন্মেও রাশেদ প্রধান আছে, এই প্রজন্মেও রাশেদ প্রধান নিজে না থাকলেও তার ছেলে আমাদের সাথে অন্তত আছে, যার সাথে আমরা আসলে চেয়ার ভাগাভাগি।